মালপোয়া তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে মিষ্টি আলুর মালপোয়ার স্বাদ একটু বেশিই হয়। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা, জয়িতা রান্নাঘরে আপনাদের জন্য আজকের রেসিপি হলো মিষ্টি আলু দিয়ে নরম তুলতুলে মালপোয়া। আমি নিয়েছি সাদা রঙের মিষ্টি আলু। মিষ্টি আলুর দুই দিক কেটে দিয়েছি, আর হচ্ছে মিষ্টি আলুগুলোকে মধ্যেখানে একটু টুকরো করে নিয়ে প্রেশার কুকারে অল্প জল দিয়ে দুটো সিটি মেরে সেদ্ধ করে নেব। এতে করে মিষ্টি আলু ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর আমি এদিকে দেখুন মিষ্টি আলুগুলো গরম থাকা অবস্থাতেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর পেঁয়াজ কুড়ুনির মধ্যে মিষ্টি আলু আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এতে করে মিষ্টি আলুর মধ্যে কোনো দানা দানা থাকবে না। আর এইটুকু যে আছে এটা যখন আমি মাখবো মালপোয়া বানানোর সময় তখন এটাও গলে যাবে। আর এদিকে দেখুন কাজু আর কিশমিশ আমি একটু কুচি করে কেটে নেব। আর মিষ্টি আলুগুলো যে আমি গ্রেট করে নিয়েছি, আমার এখানে হয়েছে 4 কাপ, আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপরে এই আলুর মধ্যে আমি কুচি করে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু মৌরি, গোটা মৌরি দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, এই কাপ মেপে হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। একটু মুচমুচে হবে মালপোয়াটা, আর বাইন্ডিং ভালো করার জন্য আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। যখন আমি মালপোয়াগুলো ভাজবো তখন আর ভেঙে যাবে না, তার জন্যই 2 চামচ ময়দা দিয়ে দিলাম। আর সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেল। এবারে আমি এই কাপ মেপে আলু দিয়েছি, আর এই কাপ মেপেই আমি দিয়ে দেবো দুধ। 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। 4 কাপ আলুর জন্য আমি 2 কাপ দুধ দিয়েছি। আর দেখুন হাত দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে আপনাদের যদি মনে হয় বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা একটু ময়দা বা চালের গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন। আর হাত দিয়ে মাখতে মাখতে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ নারকেল কোরানো। মালপোয়ার মধ্যে নারকেল কোরানো না থাকলে ভালো লাগে না। 2 চামচ নারকেল কোরানো দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে। এই রকম ব্যাটার তৈরি করে নিতে পারলেই মালপোয়া আপনাদের পারফেক্ট হয়ে যাবে, আর হবে নরম আর তুলতুলে। এবারে আমি একটা প্যান ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। এবারে তেলও ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে যাবার পর আমি গ্যাসের ফ্লেম করে দিয়েছি একেবারে লোতে। লো ফ্লেমে মালপোয়াগুলো ভাজবো। আর দেখুন মালপোয়াগুলো এই ছোট হাতা দিয়ে অল্প করে দিচ্ছি গোল গোল করে। প্রথমবারে আমি 4টে করে মালপোয়া ভাজবো, তবে বেশি বড় করার দরকার নেই, আমার হাতাটা অনেকটাই ছোট। ছোট হাতা দিয়ে আমি ছোট ছোট করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। কিছুটা সময় বাদে দেখুন নিচ দিক থেকে উঠে আসছে, তার মানে একদিক কিন্তু আমার ভাজা হয়েই গেছে। এবারে মালপোয়াগুলো সাবধানে আমি উল্টে দিচ্ছি।
আস্তে আস্তে সবগুলো মালপোয়া আমি উল্টে দিচ্ছি। এভাবে দুই দিক উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। প্রথমবারের মালপোয়াগুলো আমি একটু ভাজা হয়ে যাবার পর একটু সরিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন আরও দুটো মালপোয়া আমি দিয়ে দিলাম। আর মালপোয়াগুলো দেখুন তেলে দেবার সাথে সাথে কি সুন্দর ফুলে উঠছে। আর মালপোয়াগুলো যখন দুই দিক আমার ভাজা হয়ে গেছে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এই প্রথমবারের মালপোয়াগুলো আমি সব তুলে নিচ্ছি তেল থেকে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর পরের বারের মালপোয়াগুলো আমি লালচে করে ভেজে নেব। আর শিরার জন্য এদিকে একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এবারে ভালো করে জাল করে নেব। আর কয়েকটা এলাচ, মানে 4টে এলাচ আমি একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এই শিরার মধ্যে দিয়ে দিলাম আর একটু নাড়িয়ে দিচ্ছি। চিনি যখন গলে যাবে, একটু চটচটে ভাব চলে আসলে আমি শিরা নামিয়ে নেব। আর দেখুন কিছু সময় বাদে চিনিও গলে গেছে, শিরা আমি নামিয়ে নেব। আর ভেজে রাখা মালপোয়াগুলো সব আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। এভাবে মালপোয়াগুলো শিরার মধ্যে কিছু সময় রাখবো, এই 2 থেকে 3 মিনিট রেখে দিলেই বা আরও কম সময় রেখে দিলেই মালপোয়ার মধ্যে রসটা মিশে যাবে আর মালপোয়াগুলো আরও নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো সব আমি এই গরম শিরার মধ্যে দিয়ে দিলাম আর মালপোয়ার মধ্যে রস মিশে গেছে। আমি মালপোয়াগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। আর পরের বারের মালপোয়াগুলো একইভাবে শিরার মধ্যে কিছুটা সময় রেখে দিয়ে আমি তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি নরম তুলতুলে মিষ্টি আলুর মালপোয়া। এটা গরম গরম পরিবেশন করতে পারেন অথবা ঠান্ডাও পরিবেশন করতে পারেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে এভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।